এটা আপনার মনোসেক্স তেলাপিয়া।
এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটা কি হিসেবে বিক্রি হচ্ছে?
জি জি। এ আপনার পিস অনুযায়ী পার পিস ষাট পয়সা
মাছ দেখাচ্ছেন?
বা এই সেই ইলশে বাটা,
করে।
এই সে অরিজিনাল ইলিশে বাটা, এটা কি অরিজিনাল ইলিশে বাটা একদম?
জি অরিজিনাল ইলশে বাটা, জি অরিজিনাল ইলশে বাটা।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন? এটা
বা এই সেই রুই আর কালীবাউসের কুরাস, এই সেই কুরাস মাছ যেটা কালো রুই যেটাকে বলা হয়।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এটা পাঙাশ মাছের দানি, যে বোয়ালি পাঙাশ আছে সে জি বোয়ালি পাঙাশ মাছের দানি।
এই সে অরিজিনাল গোয়ালি পাঙাশ। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা গ্লাস কাপ মাছের পোনা, এই যে ঘাস কাপ বলা হয়, এই সেই ঘাস কাপ মানে গ্লাস।
আসসালামু আলাইকুম, চাঁচড়া ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। এখন বর্তমানে হ্যাচারিতে কি কি মাছ রয়েছে সেই সম্পর্কে আপনার বিস্তারিত তুলে ধরবো, মাছের রেট সম্পর্কে সবই তুলে ধরবো। চলুন এখন বর্তমানে কি কি মাছ রয়েছে সেটা শুনে আসি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
বর্তমানে কি কি মাছ রয়েছে?
যে হ্যাচারি থেকে আপনার সাদা সব রকম মাছ আছে, এছাড়াও আছে ক্যাটফিশ, তারপরে মনোসেক্স তেলাপিয়া, মাগুর, ট্যাংরা, মানে সব রকমই আছে কম বেশি। যে mobile number zero one three zero six three double zero seven two one.
মোবাইল নাম্বারটা একটু বলবেন।
যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে। যে যে যশোর চাঁচড়া সবজিবাগ, জি দুই নম্বর গেট, চাঁচড়া ফিশ সেন্টার।
ঠিকানাটা?
এটা আপনার মনোসেক্স তেলাপিয়া।
এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
জি জি। এ আপনার পিস অনুযায়ী পার পিস ষাট পয়সা করে, মানে পার পিস ষাট পয়সা।
ষাট পিস, এক এক পিস ষাট পয়সা, তাহলে এক হাজার মাছের দাম ছয়শো টাকা অনলি।
জি জি, ছয়শো টাকা অনলি হবে। হ্যাঁ,
এটা কি কতদিনে হরমোন কমপ্লিট করা আছে?
এই আপনার আঠাশ দিনে হরমোন কমপ্লিট করা পুকুর থেকে।
আঠাশ দিনে হরমোন কমপ্লিট করা রয়েছে।
হ্যাঁ
চাষি ভাইরা, এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটা কিন্তু আঠাশ দিনে হরমোন কমপ্লিট করা রয়েছে। এই মাছটা আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি
এই যশোর চাঁচড়া ফিশ সেন্টার থেকে আপনারা কোনো সময় ঠকবেন না, আপনারা যে মাছটা যাবেন সেই মাছটাই পাবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং। মাছটা একটু হাতে তুলে দেখান ভাই।
জি জি। এই যে এই যে এই আবার একটা সাইজ আছে, এই যে বড় সাইজ, বুঝছেন, এই যে এইটা, এটা আপনার এক টাকা করে পিস রাখা যাবে।
মানে আপনাদের কাছে সব সাইজই রয়েছে মাছ, তাই তো?
জি জি জি, সব রকম সাইজ, এই ছোট সাইজ, মানে পার্টি মানে যা যে যা চাবে সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
চাষি ভাইরা, আপনারা যে সাইজটা চান সেই সাইজটাই পাবেন। দেখেন আপনাকে শুধু আমাকে কন্ট্যাক্ট নাম্বারে আপনাকে সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিভাবে মাছটা নেবেন সেভাবে আপনারা যোগাযোগ করে নেবেন।
জি
স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটা অনলি ষাট পয়সা পিস, এক হাজার মাছের দাম অনলি ছয়শো টাকা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই ইলশে বাটা,
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
জি অরিজিনাল ইলশে বাটা, জি অরিজিনাল ইলশে বাটা।
এটা কি অরিজিনাল ইলিশে বাটা একদম? এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আট দশ হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি বারোশো টাকা কেজি, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা, এই মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো।
বাজারজাত খুবই ভালো এবং চাষি বাঁচানো মাছ। এই সেই অরিজিনাল ইলশে বাটা। এই যে চাষি ভাইয়ের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চাষি ভাইরা, এটি কিন্তু খাদ্য সুস্বাদু মাছ। আপনারা যদি পুকুরে ফেলেন এই মাছটা লাভজনক একটা মাছ। আপনারা যত দিতে পারেন এই মাছটা নিতে পারেন। আমাদের অনলাইনের মাধ্যমে যেসব হোম ডেলিভারি থাকি এসব জায়গায় আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। যেসব জায়গায় আমরা পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এই সেই রুই আর কালীবংশীর কুরাস, এই সেই কুরাস মাছ যেটা কালো রুই যেটাকে বলা হয়।
রুই কালীবসের কুড়াছে মাছটা।
হ্যাঁ, এই মাছটা খুব দ্রুত বড় হয়। যে জি থ্রি যে রুই মাছটা আছে ওরকম যে বড় হয়, ওই এই মাছটা ওইরকম বড় হয়।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার পাঁচ সাত হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার।
অনলি এক হাজার টাকা। মাছের দাম তো এখনো কম রয়েছে আপনাকে আছে থেকে।
হ্যাঁ, এখনো মাছের দাম খুবই কম আছে। যে চাষিদের প্রয়োজন হবে অবশ্যই দ্রুত মাছ নেওয়ার জন্য চেষ্টা করবেন।
একদম পাইকারি রেটে মাছ মাছ সেল দেন আপনারা।
হ্যাঁ, এরকম রেটে আমাদের চাঁচড়া ফিশ সেন্টার থেকে এরকম রেটে মাছ সেল দেওয়া হয়। যশোর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যে চাষিদের প্রয়োজন হবে অবশ্যই দ্রুত মাছ নেওয়ার জন্য চেষ্টা করবেন।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল আমাদের রুই কালীবসের কোরাস। এই মাছটা যদি আপনারা নিতে চান যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা যত দ্রুত পারেন এই মাছটা নিতে পারবেন। মাছটা কিন্তু আস্তে আস্তে রেট বেড়ে যাবে সিজনের শেষের দিকে। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। দেখেন অরিজিনাল রুই কালীবসের কোরাস এটা। চলুন আর কি কি মাছ আছে সেটা শুনে আসি, দেখে আসি। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা সেই জি থ্রি রুই।
এই সে অরিজিনাল জি থ্রি।
জি ভাই, এই সে অরিজিনাল জি ধানি সাইজ আছে এবং এছাড়া বড় সাইজও পাবে চাষি ভাইরা।
এটা তো আস্তে আস্তে ধানি সাইজ উঠে গেছে, তাই তো? ধানি সাইজ উঠে গেছে তো, তাই তো?
হ্যাঁ, ধানি সাইজ উঠে গেছে। এদিকে এই যে মাছটা দেখছেন এটা কেজিতে দশ হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি,
এক কেজি মাছের দাম অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
সাইজ এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে দশ হাজার মাছ হবে,
দশ হাজার মাছ অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা কেজি।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল জি থ্রি আমাদের, সে যে রুইটা আমাদের বাজারজাত খুবই ভালো রয়েছে আর খাতি অনেক সুস্বাদু মাছটা। আপনারা নিতে চাইলে এই মাছটা খুবই লাভজনক একটা মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা অরিজিনাল জি থ্রি। আপনারা যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন আমাদের হ্যাচারি থেকে। উপরে বাসা, নিচে হ্যাচারি, এটা নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত হবেন না। এই সে অরিজিনাল জি থ্রি রুই মাছ আমাদের।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই কালীবাউস মাছ, অরিজিনাল মৌসালা কালীবাউস।
এই অরিজিনাল কালীবাউস, মৌসালা কালীবাউস। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে তিন হাজার পঁচিশশো মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল মৌসালা কালীবাউস আমাদের। তো একটু পানি দিয়ে এই যে মোচ চাষি ভাইরা, আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের এই যে অরিজিনাল একদম মৌসালা কালীবাউস মোচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সে অরিজিনাল মৌসালা কালীবাউস এক কেজিতে কতটুকু আসছে বললেন?
এক কেজিতে পঁচিশশো তিন হাজার মাছ হবে,
পঁচিশশো থেকে তিন হাজার মাছ অনলি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
চাষি ভাইরা, অনলি এক হাজার টাকার মাছ দাম। এই মাছটা আপনারা পুকুরে ছাড়লে লাভজনক একটা মাছ, আপনারা খুবই দ্রুত বড় করতে পারবেন মাছটা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এটা পাঙাশ মাছের ধানি, যে বোয়ালি পাঙাশ আছে সে জি বোয়ালি পাঙাশ মাছের ধানি।
এইসব অরিজিনাল গোয়ালি পাঙাশ,
এটা আপনার ছয় কেজিতে লাখ।
ছয় কেজিতে এক লক্ষ
হ্যাঁ, আপনার
প্রাইস যাচ্ছেন কত?
এটার প্রাইস দিয়েছি এক, এক লক্ষ মাছের দাম পড়বে আপনার বিশ হাজার টাকা লাখ পড়বে,
বিশ হাজার টাকা লাখ। এক লক্ষ মাছে ছয় কেজিতে এক লক্ষ মাছ অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। এই, এই মাছটা মনে করেন যে আর কিছুদিন পরে এই ধানি পাওয়া যাবে না। যে চাষি ভাই ধানির প্রয়োজন হবে, পাঙাশের ধানি, অবশ্যই দ্রুত নেওয়ার জন্য চেষ্টা করবেন। এখনো এই যে দেখেন ছোট ধানি আমাদের কাছে ছয় কেজিতে লাখের ধানি আছে, খুব দ্রুত নেওয়ার জন্য চেষ্টা করবেন।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল গোয়ালি পাঙাশ, আপনার যে মাছটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা গ্লাস কাপ মাছের পোনা, এই যে ঘাস কাপ বলা হয়, এই সেই ঘাস কাপ মানে গ্লাস কাপ মাছের পোনা। এই যে পুকুরের চারিপাশের ঘাস পরিষ্কার করে খেয়ে নেয়, এই সেই গ্লাস কাপ মাছ।
এই সে অরিজিনাল গ্লাস কাপ, ঘাস কাপ বলা হয় যাকে, এটা এক কেজিতে কতটুকু আসছে?
জি, এটা এক কেজিতে আপনার তিন থেকে চারশো পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা,
অনলি আটশো টাকা। তিন থেকে চারশো পিস মাছের দাম অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল গ্লাস কাপ, ঘাস কাপ বলা হয়। ভাই এটা কি ঘাস কাপ উপযুক্ত হয়েছে এখন?
হ্যাঁ, এটা ঘাস খাবে, এখনই ঘাস খাবে, তো সেই পরিমাণ খাবে না, অল্প অল্প কিছু পরিমাণ খাবে। আর কিছুদিন পরে মানে হ্যাঁ,
উপযুক্ত হয়ে যাবে টাইম, তাই তো ঘাস কাপ? চাষি ভাইরা, এই সেই অরিজিনাল গ্লাস কাপ, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ মাছের দাম অনেক রেট বেড়ে যাবে। আপনারা যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে জাপানি মিনার,
এই সে অরিজিনাল জাপানি, এক এক জেলায় এক একটা নাম বলে এটা।
এক এক জেলায় এক এক রকম নাম বলে, যেমন কার্পু বলে, কেউ ভন্ডল কাপ বলে, কেউ মিনার কাপ বলে।
কেউ ট্যাবলেট বলে, এর বিভিন্ন নাম আছে। তা আমরা জাপানি বলে থাকি। এই সে জাপানি মাছের ধানি, এটা এক কেজিতে পাঁচ হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এখন এই ছোট ধানি চাষি ভাইরা আমাদের কাছে পাবে। যে চাষি ভাইয়ের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কালার মাছ, একদম লাল টকটকে মাছও আছে এবং কালো মাছও আছে।
চাষি ভাইরা, এসে অরিজিনাল কার্পু মাছ, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল কার্পু এটা। ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এই সেই সিলভার কাপ,
আমাদের বাংলার ইলিশ, ইলিশে বিষ। প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ এই সে বাংলা ইলিশ। এটা আপনার এক কেজিতে আট দশ হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। চাষি ভাইরা, এসে অরিজিনাল সিলভার, আমাদের একটা জনপ্রিয় মাছ, আমাদের বাংলা ইলিশ বলে থাকি আমরা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই মাছটা অরিজিনাল সিলভার, দেখেন
কালার দেখেন মাছ।
মাছটা কিন্তু হেভি স্ট্রং মাছ, এক সাইজ মাছ। এরকম এক সাইজ মাছ কোনো জায়গায় খুঁজে পাবেন না আপনারা। যত দ্রুত পারেন আপনারা যোগাযোগ করে নেবেন। আমাদের সেই ইংলিশ মাছ, তাই যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা কোন মাছ কত রেট সম্পর্কে সবই তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা জানেন এই হ্যাচারি থেকে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আমরা আপলোড করি। আপনারা যদি যে কোনো মাছ নিতে চান আমাদের হ্যাচারিতে যোগাযোগ করবেন। উপরে বাসা, নিচে হ্যাচারি। এই মানে হ্যাচারি থেকে মাছ নিলে কোনো সময় ঠকবেন না। আপনারা যত দ্রুত পারবেন এই হ্যাচারি থেকে মাছ নিয়ে যাবেন। তা এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা।